কলকাতার শেফের থেকে শিখে নিলাম Kolkata style authentic Hyderabadi chicken biryani. Hyderabadi dum chicken biryani তোমরা যদি একবার বানিয়ে বাড়িতে খাও, সত্যি বলছি লিটারেলি এটার ফ্যান হয়ে যাবে। এর জন্য প্রথমেই তেল ভালো করে গরম হয়ে গেলে পাতলা পাতলা করে কেটে নেওয়া বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ আমি ছাঁকা তেলে ভেজে পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিলাম। বিরিয়ানি তৈরি করবার জন্য যেই হাঁড়ি আমি এখানে ব্যবহার করছি সেটা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে বেরেস্তা, তবে কিছুটা কিন্তু সরিয়ে রেখেছি। তারপরে দিয়ে দিলাম ফেটিয়ে নেওয়া টক দই, দিয়ে দিলাম হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, পুদিনা পাতা এবং ধনে পাতা, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ টমেটো কেচাপ। এখন আমি এতে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া চিকেনটাও দিয়ে দিলাম। সব দিয়ে একসাথে ভালো করে এটা মেখে নিচ্ছি। এর ওপর দিয়ে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা অনেকটা পরিমাণে, আর দিয়ে দিলাম ঘি। আবারও কিছুক্ষণ মেখে বেশ কিছু চিড়ে রাখা কাঁচা লঙ্কা, ডিম সেদ্ধ এবং আগে থেকে ভেজে তুলে নিয়েছিলাম আলু, সেই আলুগুলো দিয়ে আমি এটা ঢেকে রেখে দেবো প্রায় 45 মিনিটের জন্য। এতে চিকেনটা ভালো ম্যারিনেট হয়ে যাবে এবং এর মধ্যে মশলাগুলো ঢুকে যাবে। এখন আমি যেই হাঁড়িতে বিরিয়ানি ভাতটা করে নিচ্ছি সেই হাঁড়িতে জল ফুটে গেছে, তাতে দিয়ে দিলাম ছোটো এলাচ, বড় এলাচ, স্টার এনিস, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, জিরে, এই সমস্ত কিছু দিয়ে বেশ খানিকটা পরিমাণে লবণ দিয়ে আগে থেকে ধুয়ে রাখা চাল আমি এতে দিয়ে সামান্য একটু পোড়া তেল আমি এতে দিয়েছি, যাতে ভাতগুলো বেশ ঝরঝরে হবে। ভাত একদম রেডি হয়ে গেছে। এক গ্লাস গরম দুধে বেশ খানিকটা পরিমাণে জাফরান দিয়ে আমি এভাবে ভিজিয়ে রেখে দিলাম, এতে কালারটা খুব ভালো কিন্তু আসবে। আর এই দেখো 45 মিনিট হয়ে গেছে ম্যারিনেট করা মাংস, তাতে এই ঝরঝরে গরম ভাত দিয়ে আমি আদা রসুনের পেস্ট এখানে দিয়ে দিলাম। তোমরা যদি আদা রসুনের পেস্ট এইভাবে ব্যবহার করতে না চাও তাহলে মাংস যখন ম্যারিনেট করছো তখন কিন্তু ওর মধ্যে দিলেও হবে। এবারে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে বেরেস্তা, দিয়ে দিলাম পুদিনা পাতা, ধনে পাতা, বিরিয়ানি মশলা, ঘি এবং কেওড়ার জল। এইভাবে কিন্তু আমি দুটো লেয়ার তৈরি করে নিয়েছি। আর সিলিকনের হাতার পেছন দিক দিয়ে এইভাবে তিনখানা ফুটো করে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিব সেই জাফরান দেওয়া দুধ। এই কেশর দুধ এইভাবে ফুটো করে দিলে কিন্তু একদম নিচের লেয়ার পর্যন্ত দুধটা পৌঁছে যাবে এবং ভাতের কালারটা অদ্ভুত সুন্দর কিন্তু আসবে। এদিকে আমি প্লেন জলে কোনো লবণ টবণ কিচ্ছু দিইনি, সুন্দর করে আটা মেখে রেখেছিলাম, যেটা হাঁড়ির চারপাশে লাগিয়ে এরকম ঢাকনার মধ্যে আটকে দেব আটাটা চারিপাশে, যাতে ভেতরে স্মেলটা কোনোভাবেই কিন্তু বাইরে না বেরিয়ে আসে। ডিরেক্ট গ্যাসে আমি বসাবো না, প্রথমে রুটি করার যে তাওয়া, সেই তাওয়া বসিয়েছি, তাতে লবণ দিয়ে হাঁড়িটা এইভাবে বসিয়ে একদম গ্যাসটা কিন্তু জাস্ট মিডিয়াম আঁচে দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব।
1 ঘন্টা পর আমি এটা ঢাকা সরিয়ে তোমাদের দেখাবো এটা কতটা ঝরঝরে এবং কতটা সুন্দর হয়েছে। আর গন্ধে কিন্তু গোটা বাড়ি একদম ভরে গেছে। সত্যিই বলছি, একদম অন্য রকমের ভিন্ন স্বাদের যদি বিরিয়ানি ট্রাই করতে চাও তাহলে এইভাবে বাড়িতে যে কোনো একদিন অবশ্যই ট্রাই করো। একদম অথেন্টিক হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানির স্বাদ কিন্তু তোমরা ঘরে বসেই পেয়ে যাবে। আমাদের বাড়ির ছোট সদস্য থেকে বড় সদস্য সকলেরই দুর্দান্ত লেগেছিল। এখন তোমাদের আমি কাছ থেকে দেখাবো চিকেনটা কতটা সুসেদ্ধ হয়েছে এবং রাইস আলু সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি আজকের এই biriyani recipe তোমাদের ভালো লাগে এবং এরকম আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। আজকের এই রেসিপিটি ভালো লাগলে সবাই ট্রাই করো। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই দেখতে থেকো piuview vlog.